নতুন আরেকটা খেলা। হ্যাঁ, খেলা হইলো এই যে পানি বালিতে গাবলা দেখতেছো না, এর মধ্যে পটল আছে। এই পটল মুখ দিয়ে উঠায় এনে থাওয়া লাগবো, হাত লাগান যাবো না বলে। হ্যাঁ, 30 সেকেন্ড টাইম দেওয়া হবো। 30 সেকেন্ড যে বেশি উড়া পাবো ওই এক নম্বরে যাবো, যে কম হবো আর কম। এই পানির তনে খামসাতে মুখ দিয়ে ওঠা লাগবো, হাত দিয়ে টাচই করা যাবো না, হাতে টাচ করলে কিনছেন। রেডি আছো? হ্যাঁ, পাশে ফু মারা লাগবে, টাইম স্টার্ট হবো। দেখা যাক কটা তুলে। হ্যাঁ,
আসলে আইসো না কেউ।
হাততালি দাও সবাই, হাততালি দাও। দেখা যাক কটা তুলে। হ্যাঁ, সহজ কাজ এখানে খেলা তো। হাততালি দাও সবাই। টাইম দে, টাইম দেখতে এক দিলে তো নড়বড়ে হয়ে না। হ্যাঁ, সেটা করো 30 সেকেন্ড। চলো দেখা যাক,
5 2 5টা।
দেখা যাক।
টাইম হচ্ছে, টাইম হচ্ছে,
কথা হইলো উনি করলে 7টা উঠাইছে 30 সেকেন্ডে, তোমার আগে বেশি ওঠা লাগবে এক নম্বরে যাবার ছেলে। আর যখন এক নম্বরে 30টা 7টা তো 6টা উঠাও, তাহলে ওই আগেটা হলে এক নম্বর থাকবো। এক ওটা তোমার চেষ্টা করে যত তাড়াতাড়ি ভাও হট করে তোলা লাগবো তোমার কিন্তু। হ্যাঁ, রেডি আছো? হ্যাঁ, হুম ফটফটি করো, ফটফটি করে দেখা যাক কিরকম কয়টা পাও তুমি। তোমার টাইম দেখতেছি আমরা। হ্যাঁ, দেখতেছি, দেখা যাক কয়টা ওঠে। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক।
হয়েছে।
শেষ তোমার। রেডি আছো? স্টার্ট করো। হ্যাঁ, স্টার্ট করো। আমার তো সব ফেলাই গে, মুখ নামা নাকবো আরো। আমার তো আদর করলে তো হবো না, মুখ ভিজা নাকবো।
উর্মিলা মন
হ্যাঁ, মুখ ভিজা লাগবো। আমার তো পানি ফেলাইতেছে কে?
পানি বলবো না।
হ্যাঁ, অব করে খেলা হবো না। রেডি আছো তুমি?
এ দেখে লাভ নাই।
দেখা যাক কয়টা তুলেতেছে। মুখ তো পানি তুলবো না, উনি পানি ফেলাবো না। আর ফটফটি করো, দেখা যাক তুমি কয়টা পারো। হ্যাঁ, দেখা যাক, 3টা উঠছে তোমার। তুমি কয়টা পারো? তোমার আগের জন্য কিন্তু 8টা উঠাইছে, তোমার অন্য কোনো 9টা, তাহলে হ্যাঁ তুমি এক নম্বরে যাবা। দেখা যাক কয়টা পারো তুমি,
শেষ
দেখা যাক কয়টা পারো।
শেষ শেষ।
8টা উঠছে না?
আটটা আটটা দুজন
তুমিও 8টা পারছো, দুজনের জন্য 8টা 8টা উঠছে। হ্যাঁ, আর নেক্সট প্রতিযোগিতা দেখি। হ্যাঁ, একদম তাড়াতাড়ি করো, মাথা ডুবাই দিবা, বুঝছো? মাথা যত ফট করে ডুবাই দিতে চেষ্টা করবা, তত ফট করে তুমি এই পুরো তুমি বেশি করে রাখবা, বুঝছো? তুমি খেলা ভাই শর্মালেও চলবো না, ফার্স্ট হবার চেষ্টা করা লাগবো। চেষ্টা করো, দেখা যাক তুমি কটা পারো। তোমার আগের জন্য কিন্তু 8টা উঠাইছে, তোমাকে 9টা উঠা লাগবো। 9টা উঠালে তুমি 1 নম্বরে যাবা। হ্যাঁ, 10 সেকেন্ড তোমার গেছে গা। হ্যাঁ, দেখা যাক 15 সেকেন্ড গেছে গা।
13 16
দেখা যাক 19 সেকেন্ড, দেখা যাক তোমার কটা হয়েছে। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কটা উড়াইছে তোমার। শেষ তোমার টাইম।
10টা।
10টা বেশি তো
দেখি তুমি কটা উড়াইছ। হলো তোমার যায় হেরে 1টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা।
কানির তো খালি
হ্যাঁ, ওটা নিয়ে 10টা উঠছে তোমার, ওটা নিয়ে 10টা। 1 2 3 4 5 6 7 8 9 10টা। তোমার আগের জন্য কিন্তু, তোমার আগের জন্য 10টা উঠাইছে। তোমার আগে 1 নম্বরে যাবার গেলে 11টা উঠা লাগবো। 11টা উঠালে হেতে তুমি 1 নম্বর যা হারো। তুমি রেডি আছো? হ্যাঁ, স্টার্ট। হ্যাঁ, ফটফটি করো। তোমার 5 সেকেন্ড গেছে গা। তোমার 11টা উঠা লাগবো, তাহলে তুমি 1 নম্বরে যেতে পারবা। হ্যাঁ, 11টা উঠালে তে তুমি যেতে পারবা 1 নম্বরে। হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। 20 সেকেন্ড গেছে গা তোমার, 20 সেকেন্ড গেছে গা, 20 সেকেন্ড গেছে গা তোমার। 25, 26 সেকেন্ড, 27 সেকেন্ড, 28 সেকেন্ড, শেষ, ক্যান্সেল তোমার টাইম। তোমাকে যাবার চাইলে তোমার 11টা উঠা লাগবো, ওরা কিন্তু 10টা উঠাইছে। হ্যাঁ, তুমি 1 নম্বরে যাবে, তোমার 11টা উঠা লাগবো। একদম খুব খামি দামি করবা, মাথা ডুবাই দেয়া। হ্যাঁ, রেডি আছো? হ্যাঁ, রেডি। হ্যাঁ, রেডি। হ্যাঁ, যত ফট করে খাওয়া।
মুখ জমাই খালাই।
হ্যাঁ, যে ব্যাপার অবি চেষ্টা করো, খেলা খেলায় চেষ্টা করা লাগে, চেষ্টা করলে কি না পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করো, পাবা।
পাবো না, পাবো না, 20 সেকেন্ড 22 সেকেন্ড গেছে।
হ্যাঁ, চেষ্টা করো, আছে তোমার টাইম আছে, তুমি চেষ্টা করো, তোমার টাইম আছে, টাইম আছে, টাইম আছে, টাইম আছে, শেষ টাইম তোমার।
না না, টাইম শেষ, টাইম শেষ।
কথা হলো কি, তুমি যে খেলা হয়েছিল, কয়জনে খেলা নিয়েছিল? 6 জনে। তোমার কয়টা হয়েছিল? 5টা। তোমার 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 10টা।
7টা, 8টা,
উনি খেলা নাই, 6 জনে খেলা হয়েছিল না। এখান দিয়ে 1 নম্বর হয়েছে, 1 নম্বর পুরস্কার হইলো এই এটা নাও। আর তালি দাও সুন্দর করে একটা। হ্যাঁ।
আর সান্ত্বনামূলক পুরস্কার একটা করে মিষ্টি। হ্যাঁ ধরো, খুশি আছো? নাও ধরো একটা করে মিষ্টি। হ্যাঁ হয়েছে। আর ছোট একটা ফার্স্ট খেলা।